পর্যন্ত যারা সরকারি জমি দখল করে বেআইনিভাবে দোকান বা ব্যবসা করছেন, তাদের বিরুদ্ধে নির্ধারিত উচ্ছেদ অভিযান আপাতত স্থগিত রাখা হলো। যারা বেআইনিভাবে দোকান বা ব্যবসা করছেন, তাদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান আপাতত স্থগিত রাখা হলো। ব্যবসায়ীদের অনুরোধে সাড়া দিয়ে ব্যবসা করছেন, তাদের বিরুদ্ধে নির্ধারিত উচ্ছেদ অভিযান আপাতত স্থগিত রাখা হলো। যারা বেআইনিভাবে দোকান বা ব্যবসা করছেন, তাদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান আপাতত স্থগিত রাখা হলো। ব্যবসায়ীদের অনুরোধে সাড়া দিয়ে মাননীয় মহানাগরিক অত্যন্ত সহৃদয়তার সঙ্গে এই সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আসানসোল পৌর নিগমের সঙ্গে সর্বতোভাবে সহযোগিতা করুন। ধন্যবাদ। আসানসোল পৌর।